নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি লেবু গাছের একটা বিশেষ রোগ, যেটা হচ্ছে ডাল শুকিয়ে যাওয়া। সেটা হয়েছে আমার একটা গাছে, সেটার ট্রিটমেন্ট কি করব সেটা দেখানোর জন্য এসেছি। এবার প্রথমেই তোমাদের দেখাই, এটা আমার টবের গাছ। এই টবের গাছটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে, যদিও এখনও ফল আসেনি। এবছর এখনও এক বছর পূর্ণ হয়নি, ওদের বয়স একদমই ছোট। এটা হচ্ছে সিকি মালটা, এটা হচ্ছে নাগপুর কমলা লেবু, আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আর এটা হচ্ছে সিকি মালটা। তো যাই হোক, এই হচ্ছে আমার টবের গাছ। এবার চলো তোমাদের নিচের গাছ দেখাই। এখানেও রয়েছে, এই হচ্ছে সিকি মালটা, এটা হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে ভিয়েতনাম। আর আছে সিডলেস আছে, তারপরে আমার কাগজি লেবু, তারপরে মৌসুম্বি লেবু, আর এটা হচ্ছে সিকি মালটা, আর এখানে আছে সিডলেস, আর দূরে আছে পাতি। এই হচ্ছে আমার লেবুর গাছ। এটা বাতাবি লেবু, এটা টবে হতো 2 বছর আগে, এই মাটিতে এসেছে প্রায় 2.5 বছর। মাটিতে আসার পর আর হয়নি। পাশেই আছে একটা, আমি নিজে বীজ থেকে বানিয়েছি, দেখে মনে হচ্ছে কমলা লেবু। একটা রয়েছে থাই বাতাবি, এই ছাগলে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। তো যাই হোক, প্রোটেকশন নেওয়া হবে, নিশ্চয়ই ঠিক থাকবে। এবার চলো যে গাছটা আমার প্রবলেম হয়েছে, তো এরকম প্রবলেম কিন্তু লেবু গাছে সাধারণত হয়। এই প্রবলেমটা কিসের থেকে আসে সেটা আমাদের বুঝতে হবে। যেহেতু এটা মাটির গাছ, তাই প্রথমেই বলবো যারা টবে আছে সেই সব যদি টবের মাটির জল না শুকায়, তাহলে বুঝতে হবে যে শিকড়ের কোনো সমস্যা আছে বা বাইরের পরিবেশ থেকে কোনো সমস্যা আছে। দুটো কারণে কিন্তু এই ডালটা শুকিয়ে যায়। তো যদি ধরো শিকড় থেকে হয় তাহলে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হবে, আর বাইরে থেকে হলেও তো ব্যবস্থা নিতে হবে, দুটো কারণে নিতে হবে। তো কি দেখে বুঝবে না, এক জায়গায় যদি ছোট্ট করে হয় তাহলে বুঝবে না বাইরের কারণে হয়েছে, আর যদি বেশি করে হয়, একটা হয়ে গেছে দিয়ে আর একটা হচ্ছে, এটাকে ডাইব্যাক বলে, এইটা যেটা হয়েছে এটা কিন্তু শিকড়ের জন্য হয়েছে। তার জন্য আমাদেরকে মেন দেখতেই পাচ্ছ এটা ভিজা ভিজা আছে, মানে মাটির শিকড়টা একটু প্রবলেম করছে। এখন এই অবস্থায় আমাদেরকে কি প্রতিকার করতে হবে, তো প্রথমেই বলবো যে ডালগুলো শুকিয়ে গেছে তাদেরকে আমাদেরকে কাটতে হবে, এই কেটে ফেলে দিতে হবে, একদমই শুকিয়ে গেছে। আমার কাটারিটা খুঁজে পেলাম না।
ব্যাস, এই যে দেখো এখানে কিছু আছে। এবার আমার এগুলো কেটে বাদ দেওয়ার পর আমাদের কি করণীয় সেটা আমি বলছি। এটা অগ্রভাগটা কেটে দিই, একদম শুকিয়ে গেছে। মেন সমস্যা এটা দেখে মনে হচ্ছে যে গোড়া থেকেই হয়েছে, ছত্রাকের কারণেই হয়েছে। তাই আমাদেরকে ছত্রাকনাশক দিতে হবে। কি ছত্রাকনাশক দেব? এটা একটা গন্ধরাজ গাছ। ছত্রাকনাশক বলতে কপার অক্সাইড যুক্ত ছত্রাকনাশক তো দিতেই হবে, কারণ এটা না দিলে কিন্তু এই রোগটা ভালো হবে না। কপার অক্সিক্লোরাইড যুক্ত ছত্রাকনাশক বাজার থেকে কিনে নিয়ে এসে 1 লিটার জলে 2 গ্রাম তো দিতেই হবে। তার সঙ্গে হাইড্রোজেন পারঅক্সাইড দিতে হবে, মোটামুটি লিকুইড হলে 2 ml গুলে দিয়ে দিতে হবে প্রথম দিন। দ্বিতীয় দিন কি দিতে হবে? যেহেতু ছত্রাক বা ব্যাকটেরিয়া থেকেই এটা হয়, তাই ব্যাকটেরিয়া নাশক একটা দিতে হবে। প্ল্যান্টোমাইসিন তোমরা ব্যাকটেরিয়া নাশক, তাই 2 গ্রাম গুলে প্রথম দিনকে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিলাম। তারপরে কয়েকদিন পর সেটা শুকিয়ে গেলে আবারও ছত্রাকনাশকের সঙ্গে প্ল্যান্টোমাইসিন গুলে দিয়ে দিতে হবে। ব্যাস, এইটাই হচ্ছে এর ট্রিটমেন্ট, আর কিছু ট্রিটমেন্ট নাই। তবে লেবু গাছের একটাই সমস্যা, জল যদি ধরে নেয় তাহলে কিন্তু গাছটা মারা যাবে। তাই তোমরা লক্ষ্য রাখবে যাতে গাছের গোড়ায় জল না জমে। যদি ছোট গাছ হয় তাহলে তোমরা টবে যদি জল জমে তাহলে গাছটাকে বের করে আবারও পরিষ্কার করে ধুয়ে ফাঙ্গিসাইডের জলে গুলে আবারও নতুন করে মিডিয়া তৈরি করে দিয়ে দাও, গোবর সার আর মাটি 50-50। আর বড় গাছ হলে টবের মাটি কিছুটা তুলে আবারও একটু পরিষ্কার মাটি, গোবর সারযুক্ত মাটি দিয়ে দাও, ব্যাস। ফল গাছে এমন কিছু পরিচর্যা নেই, জাস্ট 50 ভাগ মাটি আর 50 ভাগ গোবর সার দিলেই হয়ে যায়। তাহলে আজকের আমার যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা আমি কিওর করার জন্য কী কী প্রতিকার করতে চলেছি বা দেব সেটা তোমাদের জানালাম। যদি তোমাদের কারোর এরকম সমস্যা হয় তাহলে তোমরা মোকাবেলা করতে পারবে। Hobby Of Sulekha চ্যানেল মানেই হচ্ছে বন্ধুদের উপকার। তো বন্ধুরা, তোমরা উপকার এই চ্যানেল থেকে যদি পেয়ে থাকো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আরও ভালো লাগলে শেয়ার করবে, আর অবশ্যই এই চ্যানেলটার পাশে থাকবে, কারণ এই চ্যানেলটা সবসময় তোমাদের কিছু উপকারের কথা ভেবেই কিন্তু চ্যানেলের প্রত্যেকটা আপডেট দিচ্ছে, তোমরা দেখতে থাকবে। আর একটা দ্বিতীয় চ্যানেল আছে Hobby Of Sulekha vlog channel, সেটাও দেখো, সেটাও অনেক কিছু মনোরঞ্জন দেওয়া থাকে, অবশ্যই দেখো। আজকে তাহলে এইটুকুই, তোমরা আজকে আছো বলেই আমি আছি, তোমরা যেদিন থাকবে না আমিও থাকবো না। অবশ্যই এটা শখের বসে করি, আমি কিন্তু কোনো আজ পর্যন্ত আর্নিং করতে পারিনি, আশা করি পারবও না আমার মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম দর্শক বন্ধু, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো।